জানো তো বন্ধুরা, যে কাজটা মন থেকে করতে ইচ্ছে করে না, সেই কাজটা কেউ জোর করেও করাতে পারে না। আর যেই কাজটা মন থেকে ভালোবাসা থাকে কাজের প্রতি, সেই কাজটা না করলে না দিনগুলি যেন কাটতেই চায় না। আজ দেখতে দেখতে কতটা দিন হয়ে গেল তোমাদের সাথে ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করতে পারি না। জানো তো বন্ধুরা, অনেক মনে পড়ে তোমাদের কথা। তোমরা অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করো, দিদিভাই তুমি কি এখন আর ভিডিও দেবে না? তুমি কি চ্যানেল দুইটাই ডিলিট করে নিয়েছো? এখন সার্চ করলেও তোমার চ্যানেলগুলি আসে না। না গো বন্ধুরা, এই কাজটা আমি এই জীবনে আর কোনোদিনও ছাড়বো না। তোমাদের এত এত ভালোবাসা আমি পাচ্ছি, সেটা আমি কি করে ছেড়ে দিই বলো? তবে পরিস্থিতির শিকার হয়ে এখন আমি কিছুটা দিন চুপ করে আছি, কারণ অনেকটা খারাপ পরিস্থিতিতে আছি, তা আশা করি তোমরা সবাই জানো। সকাল সকাল ঘুম থেকে উঠে মা মেয়ে দুজনেই একসাথে ব্রাশ করে নিলাম, চাটাও বানিয়ে নিলাম, সাথে নিয়েছি 2 প্যাকেট বিস্কুট। আমি, বাবু আর মেয়ে খাবো। মা তো সেই সকালেই চলে গেছে সেন্টারে, আর তোমাদের দাদা চলে গেছে গাড়িতে। তো আমরা তিনজন বাড়িতে আছি, এখন আমরা তিনজনই টিফিনটা খেয়ে নেব। আর মেয়ে দেখো একদমই খেতেই চাইছিল না, আসলে কালকে রাতে না দুধটা শেষ হয়ে গেছে, আজকে আর দুধ নেই। আর ও চা দিয়ে ভিজিয়ে বিস্কুট খাবে না, দুধ দিয়েই খাবে। তো তারপর আবার ওকে একটুখানি করে চাউমিন বানিয়ে দেব, কারণ সকালবেলা তো কিছু একটা খেতে হবে। এখন বাবু আর আমি দুজনে মিলে চা বিস্কুটটা খেয়ে তারপর ওকে একটুখানি চাউমিন বানিয়ে খাইয়ে নেব। আজকের ভিডিও শুরুতেই একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তোমরা অনেকেই লাইভে বা এমনি কমেন্ট করে বলো, দিদিভাই তোমার ভিডিও লাইভের নোটিফিকেশান এখন আর আমাদের কাছে আসে না, দুইটা চ্যানেলের মধ্যে কোনোটা চ্যানেলেই আসে না, তুমি কি চ্যানেলগুলি ডিলিট করে দিয়েছো কি না? না, আমি চ্যানেল ডিলিট করিনি, আসলে মোবাইলের সমস্যার কারণে ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, যার জন্য কিন্তু আমার চ্যানেলগুলি অনেকটাই রিচ ডাউন হয়ে গেছে, যার জন্য সার্চ করলে এখন অনেক স্ক্রলিং করার পর আমার চ্যানেলগুলি আসে, কারণ ওই যে চ্যানেলগুলি আমার ডাউন হয়ে গেছে। যদি গ্রো থাকতো তাহলে প্রথমেই চলে আসতো সার্চ করার পর। তো যাদের সঙ্গে এরকমটা হচ্ছে যে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে যাচ্ছে না বা লাইভের নোটিফিকেশান তোমাদের কাছে যাচ্ছে না, তোমরা একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে আবার নতুন করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। দেখি এই কয়েকদিনের মধ্যে যদি আবার একটা নতুন ফোন নিতে পারি, তাহলে কন্টিনিউ দুইটা চ্যানেলই চালানোর চেষ্টা করব। কারণ এই দুইটা চ্যানেলই এখন আমার ভবিষ্যতের চিন্তাভাবনা। এই দুইটা চ্যানেলকে যদি একটু চালাতে পারি ভালো করে, তোমাদের ভালোবাসায় আর আমার কষ্টে যতটুকু টাকা আমি এই দুইটা চ্যানেল থেকে উপার্জন করতে পারি, সেটা দিয়ে আমি আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালো রাখার চেষ্টা করব।
তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের তিনজনের চা টিফিন খাওয়া হয়ে গেছে। মেয়েকেও চাউমিন বানিয়ে খাইয়ে নিয়েছি। কালকে বিকেলে জামা কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম, কালকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তাই কিন্তু মেশিনেই রেখে দিয়েছিলাম জামা কাপড়গুলি ড্রাই করে, রোদ্রে দেয়নি। আজকে সকাল সকাল কিন্তু কাপড়গুলিকে রোদ্রে দিয়ে দিচ্ছি, আর উঠানটা কিন্তু বাবুই ঝাড় দিয়ে দিচ্ছে। যত দিন থেকে বাবু এসেছে এই বাড়িতে ততদিনই ঘুম থেকে উঠে দেখি গোবর জল দেওয়া, উঠান ঝাড় দেওয়া, বাসন দেওয়া সমস্ত কিছু বাবুই করে নিচ্ছে। তাই ওইগুলি আর এখন তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ কিন্তু সব সময় থেকেই যাবে গো। তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। আরও একটা অনুরোধ তোমাদের কাছে রেখে দিলাম, তোমরা প্লিজ আমার এই ব্লগ ভিডিওগুলি একটু ভালোবেসে দেখো, কারণ প্রত্যেকটা ভিডিওতে তো আর ভাইয়ের কথা বলা যায় না, এতে আমার ভাইটাকে আমি ছোট করব। শুধুমাত্র একটু ভিউর জন্য আমার ভাইটাকে আমি ছোট করতে চাই না। আমার সংসারের কাজকর্ম, আমার ডেইলি ব্লগ ভিডিও আমি তোমাদের সাথে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার চেষ্টা করব। তোমরা একটু কষ্ট করে আমার এই ভিডিওগুলিতে একটু ভালোবাসা দিও। আমার কিন্তু রান্না হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ এমনিতেই ক্যামেরাটা ভালো না, রান্নাঘরে নিয়ে গেলে বা শোয়ার ঘরে নিয়ে গেলে একদমই খারাপ আসে, তাই তোমাদের সাথে সেগুলি শেয়ার করতে পারি না। তারপর এসেছিলাম আমি ঘর বারান্দাগুলি মুছতে, এত ধুলাবালু পড়ে না, তারপর আবার রাস্তার সাথে বাড়ি। আমি এক বালতি জল স্রাব আর ডেটল দিয়ে মিশিয়ে এনে রাখলাম, আর বাবু অমনিতেই শুরু করে দিল মুছতে আর কি। সারাটা দিন আমার পিছন পিছন ঘুরতেই থাকে, আমি যেই কাজই করতে যাই না কেন সেই কাজ কিন্তু আমার হাত থেকে কেড়ে নিয়ে করবেই, বলে তুমি দাঁড়িয়ে থাকো আমি করে দিচ্ছি। আমাদের ঘরের বারান্দাটা মোছা হয়ে গেছে, বেলা প্রায় 11টা বাজতে চললো, এখনও কিন্তু বাবু ভাত খায়নি। তাই বললাম তোমার হাতে যেহেতু ময়লা তো আমি খাইয়ে দিই, তারপর না হয় বাদ বাকি কাজগুলি করবে। তো বাবা বলছিল মেয়েকে দেখ আমাকে খাইয়ে দিচ্ছে, আর তোমাকেও খাইয়ে দেবে। আর মেয়েটা তো কোনোভাবেই খেতে রাজি হয় না, কারণ ওই যে সকালে চাউমিন খেয়েছে, ওর একটাই কথা, আমি সকালে পেট ভরে চাউমিন খেয়েছি, এখন আর ভাত খাবো না।
এখন বিয়ে বাড়িতে এখন গান বাজবে, আমরা এখন যাব।
জানো তো বন্ধুরা, এটা আমাদের শ্বশুর বৌমার প্রত্যেক দিনেরই কাজ। কোনো বেলায় আমি বাবুকে খাইয়ে দিই, তো কোনো বেলায় আমাকে বাবু খাইয়ে দেয়। সত্যি কথা বলতে আমার নিজের বাবার থেকেও বেশি আমাকে এই বাবা ভালোবাসে, বেশি বোঝে। আর অনেক বাড়িতেই দেখবে শাশুড়ি বৌমার মধ্যে সম্পর্কটা কিন্তু খুব মিষ্টি হয়। হ্যাঁ, আমাদের বাড়িতেও শাশুড়ি বৌমার মধ্যে মিল আছে, কিন্তু শ্বশুর মশাইয়ের সাথে আমার যে একটা মিল বাবা মেয়ের মতো, এই মিলটা না শাশুড়ি মার সাথে আজ পর্যন্ত আমার হয়নি, জানি না কোনোদিনও হবে কি না। পূজা আধিকারিক চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, নয়নটাকে ছাড়া মা যে আমাদের একেবারেই অসহায় হয়ে গেছে গো বোন, তুমি মা বাবাকে খেয়াল রেখো। নয়ন, তুমি অন্যের জন্য কিভাবে নিজের জীবনটা শেষ করে দিলে ভাই, মা বাবার কথা একবারও চিন্তা করলে না। অনেক ভালো থাকো ভাই, তুমি যেখানেই থাকো। জানি না পূজা দিদিভাই তোমার কথাটা আমি গুছিয়ে বলতে পেরেছি কি না, কারণ তুমি কথাটা মন থেকে এত সুন্দর করে গুছিয়ে বলেছ না, আমি যতবারই চেষ্টা করছি না কেন আমি যেন গুছিয়ে আর তোমার মতো কথাটা বলতে পারছি না। তোমাকে ধন্যবাদ বা ভালোবাসা জানিয়ে ছোট করব না, তুমি যে মন থেকে এত ভালোবাসা নিয়ে কমেন্ট করেছো তার জন্য আমি তোমার কাছে সারা জীবন ঋণী থাকবো। তুমি ভালো থেকো বোন, আর আমার পাশে থেকো। আমি যেন আমার বাবা মার খেয়াল রাখতে পারি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে গেছে। সকালে উঠান ঝাড় দিয়েছি, দেখো এখন আবার পাতা পড়ে কি অবস্থা। প্রায় দুপুর হয়ে গেছে, মা পুজো দেবে না, তাই পূজাটা আজকে আমাকেই দিতে হবে। পিছনের দিকে আবর্জনা মানে পাতাগুলিকে ঝাড়ু দিয়ে ভালো করে পুড়িয়ে দিয়ে আসলাম। এখন আবর্জনা ফেলার বালতিটাও কিন্তু ফেলে দিয়ে আসলাম। বালতি ফেলে দিইনি, জলটা ফেলে দিয়ে বালতিটা ধুয়ে আবার ঘরে রেখে আসলাম। এখন স্নান করে পূজা দিব, তার আগে ভাবলাম চলো বারান্দাটা একটু ভালো করে ধুয়ে নিই। সঞ্জিতা দিদিভাই কমেন্ট করেছে, আমি গুয়াহাটি থেকে তোমার প্রত্যেকটা ভিডিও দেখি বোন, অনেক ভালো লাগে। কষ্ট পেও না বোন, এতদিন তো কষ্ট পেয়েছো, ভাই তো আর আসে না, এখন আর কষ্ট পেও না, নিজেকে শক্ত করো, ভালো থাকো। তুমি ভালো থাকলে তোমার প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে পারবে বোন। হ্যাঁ বোন, তোমাদের এত এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি কিভাবে নিজেকে খারাপ রাখি বলো? তোমরা শুধু এভাবে আমার পাশে থেকো, তাহলে আমি ভালো থাকবো। সঞ্জিতা বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, তুমি শুরু থেকে আমার সাথে থাকার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুর পূজার সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন কিন্তু পুজোটা দিয়ে নেব। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে আমার অনেক কথা বলার আছে, অনেক কিছু ভেবে রেখেছি কথা বলবো, কিন্তু বাড়িতে মানে এই বাড়িতে আর কি কথা বলতে একদমই ইচ্ছে করে না, কারণ সারাটা দিন রাত 24 ঘন্টা এত গাড়ির শব্দ না, শব্দের জন্য ইচ্ছে করে না আর কথা বলতে। তারপরও দেখি তোমাদের সাথে কিছুটা কথা আমার শেয়ার করার আছে, অনেক কিছুই আছে যেগুলি তোমরাও আমার কাছ থেকে জানতে চাও, আমিও তোমাদেরকে বলতে চাই। তোমাদের সাথে আমার মনের কথাগুলি শেয়ার করলে না মনটা অনেকটা হালকা হয়, তার জন্য আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমার অনেক মনের কথা শেয়ার করি। এই কথাগুলি হয়তো আমি আমার কোনো কাছের মানুষগুলির সাথেও আমি শেয়ার করতে পারতাম না।
জানো তো বন্ধুরা, আজকে 3-4 দিন ধরে একটা কথা আমি চিন্তা করছি, তোমাদের সাথে বলবো কি না, শেয়ার করবো কি না, কে কীভাবে জিনিসটা নেবে সেটা নিয়ে আমি অনেকবার চেষ্টা করছি। একবার ভাবছি বলে দেব, একবার ভাবছি না থাক, কে কী ভাববে, কে কীভাবে নেবে। তো আজকে ফাইনালি তোমাদের সাথে আমি কথাটা বলতে চাচ্ছি, কারণ আমি না এখন এই কথাগুলি মনের মধ্যে রাখতে রাখতে নিজে যেন পাগলের মতো হয়ে যাচ্ছি। আজকে প্রায় 3-4 দিন ধরে আমি রাতে ঘুমাতে পারি না, জানি না কেন জানি আমার ঘরে আমি ভাইকে দেখতে পাই সারাক্ষণ। আমি যে ঘরে ঘুমাই, আমি তোমাদের দাদা আর পিউ, এই ঘরে তো দুইটা খাট, তো ও যতবারই মানে ভাই যতবারই আসতো ততবারই কিন্তু ওই খাটটায় ঘুমাতো। আজকে 3-4 দিন ধরে রাতে আমার একটুও ঘুম হয় না। যখনই আমি ওই খাটটার দিকে তাকাই না, তখনই যেন আমি দেখি ভাই বসে বসে ফোন দেখছে, শুয়ে আছে। জানি না কেন আমার বারবার মনে হয় যে ভাই আমার সাথে হাঁটছে, ভাই আমার কাছে আসার জন্য বসে আছে, আমার সামনে দাঁড়িয়ে আছে। কেন এরকম হচ্ছে একটু বলো তো? মাকে বলেছিলাম, মাও বলছিল মার সাথেও নাকি এরকমটা হচ্ছে, মাও নাকি ভাইকে দেখে কিন্তু কাছে গেলে আর পায় না। আমি এই কথাটা অনেক দিন আগেই তোমাদের সাথে বলতে চাইছিলাম, কিন্তু জানি না তোমরা কে কীভাবে নেবে। হয়তো অনেকে বলবে বিশ্বাস করি না, শুধুমাত্র ভিউর জন্য এই কথাগুলি বলছো, কিন্তু বিশ্বাস করো আমি পাগল হয়ে যাচ্ছি, রাতে ঘুমাতেই পারছি না। মাও সেম, কেন জানি না এত চোখে ভাসছে, কেন জানি মনে হচ্ছে আমাদের সাথে সাথে হাঁটে। তোমরা প্লিজ তোমাদের যদি কিছু জানা থাকে আমাদেরকে একটু বলো, তাহলে একটু সাহায্য হয়। এমনিতেও আমরা সবাই মিলে কথা বলছিলাম যে দুই একদিন পরে একটা কাকুকে পাঠাবো জ্যোতিষের কাছে। যদিও আমি আগে এই জ্যোতিষবিদ্যা বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি বিশ্বাস করছি, কিছুটা আমি প্রমাণ পেয়েছি নিজের চোখে। তাই তো দেখি কাকু জ্যোতিষের কাছে যাওয়ার পর কি বলে, কেন এরকমটা হচ্ছে আমাদের সাথে। আগে কোনো দিনই এরকম হয়নি। আজকে ভাইটা মারা গেছে প্রায় 51 দিন হয়ে গেছে, কিন্তু কোনো দিন আগে এরকম হয়নি, কিন্তু আজকে 4-5 দিন ধরে এরকমটা আমার সাথে আর মার সাথে হচ্ছে। আমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, চলে আসলাম ঘরে। সকালবেলা সমস্ত কিছু বিছানা রোদ্রে দিয়েছিলাম, কারণ কালকে আবার অনেক দিন পর মেয়েটা বিছানায় হিসু করে দিয়েছিল, তাই তুষক সহ সমস্ত কিছু রোদ্রে দিয়েছিলাম আর কি। স্নান করা পুজো দেওয়া হয়ে গেছে, এখন মেয়েকে ঘুম পাড়াবো, আমিও একটু রেস্ট করব। তাই বিছানাটাকে কিন্তু একটু ভালো করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর এমনিতেও দেখবে শীতের দিন বলো আর গরমের দিন, বিছানা যদি একটু গরম গরম ভাব থাকে, একটু গুছানো থাকে, তাহলে ঘরে আসতেও ভালো লাগে আর শুতে বসতেও ভালো লাগে।
দুপুরের পর তোমাদের সাথে সেরকম কিছু আর শেয়ার করা হয়নি, মোবাইলের সমস্যার কারণে খুব ডিসপ্লে সমস্যা দিচ্ছিল। একটু একটু ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আর আজকের ভিডিওতে যে কথাগুলি আমি ভাইকে নিয়ে বলেছি সমস্ত কিছু কিন্তু সত্যি কথা বলেছি, তোমরা কিন্তু কেউ বিষয়টাকে খারাপভাবে নিও না। চলো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।